হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আজ আমি চলে এলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে লঙ্কা গাছের মধ্যে বেশ কিছুটা শীষ পালন হয়েছে। তো পালং শাকগুলো শীষ হয়ে গেছে, তো এবার তুলে নেব শাক। এই শীষ পালন খেতেও সুন্দর লাগে, তো চচ্চড়ি কোনো কিছু করে খেলে এটা সুন্দর লাগে।
তোকে কিচ্ছু কিনে দেবো না, আমি ওর সামনে খাবো, অন্য জিনিস বিভিন্ন জিনিস ওর সামনে খাবো, ওর কিচ্ছু কিনে দেবো না, জ্ঞান হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, লঙ্কা গাছের মধ্যে যে লঙ্কা গাছগুলোও ছিল তার থেকে একটা লঙ্কা গাছগুলো তুলে আমি একটা ট্রেতে বসিয়েছিলাম, তো সুন্দরভাবে লেগে গেছে। এদিকে দেখো বেশ কিছুটা আমার ওলকপিও হয়ে গেছে, তো ওলকপিগুলো তুলে নিচ্ছি।
আরে তো তোর তো
দেখো বেশ অনেকটা কচি কচি ওলকপি আমার প্রায় সব তোলা হয়ে গেছে। তো দেখো ওলকপিগুলো সুন্দর সব তুলে নিচ্ছি। আগে একটা তুলেছি, আবার একটা তুলবো। এখনও বেশ ছাদ বাগানে এবছর অনেক ওলকপি হলো। তো দেখো আবার একটা ওলকপি তুলে নিচ্ছি, কারণ এই সাইডে লঙ্কা গাছটা হয়েছে, লঙ্কা গাছের তো আর রাখবো না। তো এদিকে লঙ্কা গাছটাতেও দেখো সুন্দর ফুল চলে এসেছে। তো দেখো আমি ওলকপি যে ওলকপিটা ছিল আমি কেটে নিলাম সুন্দরভাবে। এদিকে বেগুন গাছটাতেও ফুল চলে আসছে। এদিকে বাঁধাকপিগুলোও ছোট ছোট হয়েছে বাঁধাকপিগুলো। এদিকে দেখো গাছের যে হলুদ হলুদ পাতাগুলো সব আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো এখনও সেই সিম গাছ থেকে সিম গাছ প্রায় শুকিয়ে আসছে, পাতা টাতা খুব কম হয়ে গেছে। তো তার মধ্যে এখনও সিম হচ্ছে, তো সিমগুলো আমি তুলে নেব অসময়ে এখনও। তো এটা আমার দেড় মাসের সিম ছিল, কিন্তু সিম গাছটাতে প্রচুর পরিমাণে সিম পেয়েছি আমি বাগানটার থেকে। তো ওই একটা গাছ থেকে অনেক, আবার একটা দেখো ছোট গাছ হয়েছে, তো এর মধ্যে বেশ কিছুটা সিম, দুটো তিনটে সিম হয়েছে। তো এই গাছটাতেও আমি তুলে নিচ্ছি। তো ফাইনালি আমি সিমগুলোও তোলা হয়ে গেছে। এদিকে দেখো লঙ্কা গাছটাতে যে আমার লঙ্কা গাছটাতে লঙ্কা আমার প্রায় সব পেকে গেছে, তো যে কটা আছে।
ফেলে দেবো, কেমন মারছি দেবো না, কিচ্ছু দেবো না তোর, তুই যা করেছিস আমি কিচ্ছু দেবো না।
তো লঙ্কা গাছে দেখছি এই এই লঙ্কা গাছটা থেকে তিন চার মাস ধরে আমি লঙ্কা পেয়েছি।
এটা।
তো তিন চার মাস পরে একটা লঙ্কা গাছের চেহারা এ অন্যরকম হয়ে যায়। তো দেখো বাদ বাকি যে বাড়তি ডাল আছে আমি লঙ্কা গাছ থেকে যে লঙ্কাগুলো তুলে নিয়ে আমি সব কেটে নিচ্ছি। তো সুন্দরভাবে সব কেটে আমি ছাঁটাই করে দেবো লঙ্কা গাছ থেকে। তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূরে পৌঁছে দেবে। তো সুন্দরভাবে আমি দেখো সব রেডি করে নিলাম। তো বন্ধু, যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ফাইনালি দেখো আমার লং দেখো লঙ্কা গাছ থেকে প্রায় ডাল সব আমি কেটে ফেলেই দেব। তো এর থেকে যদি শাখা প্রশাখা বেরোয় আবার নতুন করে, তো আর মায়া করে লাভ নেই। তো সুন্দরভাবে সব কেটে রেডি করে নিচ্ছি। তো এদিকে আমার বরবটি গাছগুলোও সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো দেখো কী কী সবজি তুলেছি ছাদ বাগানতে। দেখো বেশ কিছুটা পরিমাণ শীষ পালন তুলেছি, এদিকে সিম তুলেছি, সিম, লঙ্কা, পাকা লঙ্কা। এই লঙ্কাগুলো থেকে আমি আবার লঙ্কা দানা করব, কারণ এইগুলোর থেকে আমি লঙ্কা বীজ তৈরি করার আমি চেষ্টা করব। তো ফাইনালি এগুলো আমি ছাদ থেকেই রেডি করে নিই, না না কেটে গুছিয়ে। তো দেখো ফাইনালি রেডি।